গিয়াসউদ্দিন আল মারুফ প্রশ্ন করেছেন, ছোটবেলায় কারো গাছের ফল চুরি করে খেয়ে ফেলেছি কিংবা না বলে খেয়ে ফেলেছি, প্রাপ্তবয়স্ক হওয়ার পর বুঝে এসেছে, এখন কি করব? ইসলামী বিধান মতে উত্তর দিলে অত্যন্ত খুশি হতাম। কোনো অপ্রাপ্তবয়স্ক সন্তান কারো কিছু চুরি করে ফেললে কিংবা কারো অজান্তে না জানিয়ে কিছু চুরি করে ফেললে এটার দায়ভার সম্পূর্ণরূপে বর্তাবে অভিভাবকের উপর। অভিভাবক যদি বিষয়টি সম্পর্কে জানতে পারেন তাহলে অবশ্যই তিনি সেই চুরিকৃত বস্তুর পাওনা মিটিয়ে দিতে হবে। কিন্তু এ ব্যাপারে অভিভাবক টোটালি কোনো কিছু জানে না, পরবর্তীতে প্রাপ্তবয়স্ক হওয়ার পর বুঝে আসলে তাহলে যার জিনিস চুরি করা হয়েছে, যার জিনিস খাওয়া হয়েছে, তাকে যদি পাওয়া যায় তাহলে সেই পাওনা মিটিয়ে দিতে হবে। তাকে যদি না পাওয়া যায় তাহলে তার উত্তরাধিকারী যারা রয়েছেন তাদেরকে পাওনা মিটিয়ে দিবেন। উত্তরাধিকারী যারা আছেন তাদেরকেও যদি না পাওয়া যায় তাহলে যার ফলমূল খাওয়া হয়েছে তার পক্ষ থেকে পাওনাটাকে আল্লাহর রাস্তায় সদকা করে দিবে কিংবা ফকির মিসকিনকে দিয়ে দিবে এবং সওয়াবটা তাকে ইসাল করে দিবে। তাহলেই আশা করা যায় ইনশাআল্লাহ এই ঋণ থেকে মুক্ত হওয়া যাবে। আশা করি প্রশ্নের উত্তর পেয়েছেন।